বাংলার আয়না চ্যানেলে সকলকে স্বাগত। দর্শকবৃন্দ, বিজেপি কোনো ইস্যু আর খুঁজে পাচ্ছে না। যে কোনো একটি ইস্যু নিয়ে তাদের তাণ্ডব চালানো, ষড়যন্ত্র চালানো, উত্তপ্ত করা। কিন্তু ভোট পর্বের পরেই বাংলার মানুষ উপযুক্ত জবাব দিয়েছেন, যার ফলে ভোটের পরে আর কোনো ইস্যু পাচ্ছে না। কোনো ইস্যু না পাওয়াই বিজেপি সন্দেশখালীর ভূখণ্ডে একটা নতুন ইস্যু চালু করেছে, নতুন এক চক্রান্ত, যে চক্রান্ত দিয়ে আবারও সন্দেশখালী যেন উত্তপ্ত করা যায়। চলুন সেই চক্রান্ত, সেই ইস্যুটি কি? নির্ভীক উত্তর সাংবাদিক, নির্ভীক উত্তরের একজন সাংবাদিক, তিনি বেশ কয়েকজন নেতা, রেখাপাত্র থেকে নিয়ে আরো কয়েকজন নেতা নেত্রীদের কাছে ফোন করেছেন। ফোন করে জানতে চেয়েছেন যে সন্দেশখালী 1 নম্বর ব্লকের 10 জন কর্মী, বিজেপির 10 জন কর্মী ঘর ছাড়া, বাড়ি ছাড়া, এমন 10 জন কর্মীর প্রমাণ দিক যে তারা ঘর ছাড়া। তারা কিছুতেই প্রমাণ দিতে পারেননি, জবাবও দেননি, বরঞ্চ ফোন কেটে দিয়েছে। এমনকি রেখাপাত্র ফোন তুলছেন না। রেখাপাত্রের কাছে ফোন করেছেন, তিনি ফোন তুলেননি, তার হাজব্যান্ড তিনি ফোন তুলেছেন। অথচ সোশ্যাল মিডিয়ায় দেখো, বারংবার বারবার সোশ্যাল মিডিয়ায় দাবি জানাচ্ছেন যে সন্দেশখালিতে ভোট পড়েন নাকি, ভোট পর্বের পরেই পরে নাকি বিজেপি কর্মীরা ঘর ছাড়া, বাড়ি ছাড়া, ঘর বাড়ি ভাঙচুর করা হয়েছে, লুট করা হয়েছে, এমনটা সোশ্যাল মিডিয়ায় তুলে ধরা হচ্ছে। দর্শকবৃন্দ, সন্দেশখালিতে 1 নম্বর ব্লকের দায়িত্ব নিয়ে বলতে পারি, একজন কর্মী কেন 10 জন বাদ দিচ্ছে আমি, 5 জন কর্মী যে ঘর ছাড়া হয়ে আছে, বাড়ি ছাড়া হয়ে আছে, প্রমাণ দেখাতে পারবে না। চ্যালেঞ্জ ছুড়ে দিলাম। এই ইস্যু নিয়ে সোশ্যাল মিডিয়ায় ঝড় তোলা, আবার উত্তপ্ত করা, এটা কিন্তু বাংলার মানুষ কখনোই মেনে নেবে না। দর্শক বিন্দু, চলুন সেই অডিও কল, নির্ভীক উত্তর যে সাংবাদিক, তিনি রেখাপাত্র থেকে নিয়ে আরো অনেকের কাছে ফোন করে জানতে চেয়েছেন যে সন্দেশখালিতে 10 জন, বেশি নয়, 10 জন কর্মী ঘর ছাড়া, তাদের প্রমাণ দিক, ভেরিফিকেশন করার জন্য, ভেরিফাই করার জন্য। কিছুতেই তারা জবাব দিতে পারেননি, বরঞ্চ ফোনটা কেটে দিয়েছেন। চলুন সেই কল রেকর্ড আমরা সরাসরি শুনে দেই।
প্রামাণিকের সঙ্গে কথা বলছি?
কে বলছেন?
নমস্কার, আমার নাম অনিন্দ চৌধুরী, আমি একজন সাংবাদিক।
আচ্ছা আচ্ছা, নির্ভীক উত্তর।
বলছিলাম আপনারা পোস্ট পোল ভায়োলেন্সের বিষয়ে সোচ্চার হয়েছেন, সেন্ট্রাল টিম এসেছিল আপনাদের, এই বিষয় নিয়ে দুটো কথা আপনাদের সঙ্গে একটু বলার ছিল।
আসুন, আপনি আসুন কথা।
না, ফোনেই বলি, এত দূর থেকে কেন যাব?
না, ফোনে ফোনে না, আমি এখন কোথায় আছি, কোন পরিস্থিতিতে আছি আপনি জানেন?
কেন?
আপনি আগে না বলে সরাসরি।
না, আপনাকে খুব একটা ব্যস্ত তো এখন মনে হচ্ছে না।
হ্যাঁ,
আপনাকে এই মুহূর্তে তো খুব একটা ব্যস্ত মনে হচ্ছে না, তার মধ্যে আপনি হেরেও গেছেন। বলছি আপনি আমাকে 10টা নাম ঠিকানা দিন না, পোস্ট পোল ভায়োলেন্সে যারা ঘর ছাড়া।
সে আপনার না মনে হতে পারে, কিন্তু আমরা, সে আপনার না মনে হতে পারে, কিন্তু আমাদের প্রত্যেকের নির্দিষ্ট কাজ।
শুনুন না নিশীথবাবু, বলছি 10 জনের নাম ঠিকানা বলুন।
হ্যালো
বলছি 10 জন বিজেপি কর্মীর নাম ঠিকানা বলুন না, পোস্ট পোল ভায়োলেন্সে যারা ঘর ছাড়া।
দাদা, এখন একটু ব্যস্ত আছি। আমাদের এই, হ্যাঁ, সেই ভায়োলেন্স নিয়েই এক কর্মীরা এসছে বাড়িতে, তাদের সাথেই কথা বলছি।
না, আমি আপনার থেকে 10 জনের নাম চাইছিলাম, নাম ঠিকানা।
একটু পরে কথা বলুন, একটু পরে কথা বলুন।
এখন বলতে পারবেন না? এই মিথ্যাচার। হ্যাঁ নমস্কার, সরস্বতী সর্দারের সঙ্গে কথা বলছি?
হ্যাঁ।
সরস্বতী দেবী নমস্কার, আপনি সন্দেশখালী ওয়ানের মহিলা মোর্চা নেতৃত্ব ভারতীয় জনতা পার্টির। শুনতে পাচ্ছেন সরস্বতী দেবী?
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
বলছি আপনি সন্দেশখালী ওয়ানের মহিলা মোর্চা নেতৃত্ব ভারতীয় জনতা পার্টির।
হ্যাঁ।
বলছি রেখা পাত্র বিভিন্ন জায়গায় মিডিয়ায় বলছেন আপনাদের ওখানে প্রচুর মানুষ ভোট পরবর্তী হিংসায় ঘরছাড়া। আপনি আমাকে 10 জন কর্মীর নাম ঠিকানা দিন না যারা ঘরছাড়া আপনাদের ওখানে। শুনতে পাচ্ছেন সরস্বতী দেবী? 10 জন ভারতীয় জনতা পার্টি কর্মী সন্দেশখালীর অন্তত 10 জনের নাম ও ঠিকানা দিন না।
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
রেখা পাত্র কিন্তু বারবার বলছেন আপনার কাছে 10 জনের নাম ঠিকানা নেই, আপনি তো ভারতীয় জনতা পার্টি মহিলা মোর্চার নেত্রী।
হ্যাঁ, তো কী হয়েছে?
হ্যাঁ, তা রেখা পাত্র তো বলছেন আপনাদের ওখানে ভারতীয় জনতা পার্টিরা নাকি, পার্টির কর্মীরা নাকি ঘর ছাড়া। তা আমি আপনাকে বলছি আপনার সন্দেশখালী ওয়ানের তো আপনি মহিলা মোর্চা নেত্রী, আপনি সন্দেশখালী ওয়ানের 10 জন ভারতীয় জনতা পার্টি কর্মীর নাম এবং ঠিকানা আমাকে বলুন না যারা ঘর ছাড়া।
দেখুন, এখন প্রত্যেকে ঘর ছাড়া আছে। এমনি সন্ত্রাস, আমাদের সন্দেশখালি এমনি সন্ত্রাস, মায়েদের এমনি চোখের জলে হাহাকার, এমনি আমাদের সন্দেশখালি যা সন্ত্রাস, প্রত্যেকেই কর্মীরা এমনি ঘর ছাড়া আছে, ঘর ছাড়া আছে।
হ্যাঁ, আপনি 10 জন ভারতীয় জনতা পার্টি কর্মীর নাম এবং ঠিকানা বলুন না দিদিভাই।
বোঝে না, এখানে 10 জন কেন, হাজার হাজার মানুষ ঘর ছাড়া আছে,
সন্দেশখালী ওয়ানের সব হাজার হাজার মানুষ ওই রেখা পাত্র শেখানো বলি বলবেন না।
সন্দেশখালি বুকে হাজার হাজার মানুষ ঘর ছাড়া আছে।
রেখা পাত্র মিথ্যাচার ছড়িয়ে নিজে সরে যাচ্ছে, আপনাদেরকে মানুষের রোষের মুখে ফেলে দিচ্ছে। রেখা পাত্র তো আপনাদের ক্ষতিটা করছে, সেটা বুঝুন।
হ্যাঁ, আমাদের সন্দেশখালি বুকে প্রচুর মানুষ ঘর ছাড়া আছে।
এখন রেখা পাত্রকে ফোন করলে ওর স্বামী ফোন তোলে, রেখা পাত্রকে ফোন করলে ওর স্বামী ফোন তোলে।
কি বিরোধী? মোদী সরকার তাণ্ডব চালাচ্ছে,
আপনার তো তবু নিজে ফোনটা তোলার সাহসটা আছে, ভালো লাগলো দেখে।
বিরোধী দল করা কি অপরাধ?
রেখা পাত্র তো নিজে ফোন তুলতে ভয় পায়।
বিরোধী দল করা কি অপরাধ? বিরোধী করতে গেছে লোকের গাড়ি আটকে দিচ্ছে, মানুষের মারধর করছে, এটাই কি রাজনীতি?
আপনি বলুন, আপনি আমাকে বলুন না 10 জন ভারতীয় জনতা পার্টি কর্মীর নাম ঠিকানা আপনার সন্দেশখালী ওয়ানের 10 জন ভারতীয় জনতা পার্টি কর্মীর নাম এবং ঠিকানা বা আপনার সন্দেশখালী ওয়ানের যারা ভোট পরবর্তী হিংসায় ঘর ছাড়া, 10 জনের নাম ঠিকানা দিদি ভাই।
আমি 10 জনের নাম ধরবো কেন? এখানে হাজার হাজার নাম করছি, আমি 10 জনের নাম ধরবো। দেখুন, তোর নাম ঠিকানা দিতে যাবো কেন? কেন ভোট পরবর্তী হিংসা প্রচার হবে কেন?
আপনি ভারতীয় জনতা পার্টির তো মহিলা মোর্চার নেতৃত্ব।
আপনি কোথা থেকে বলছেন? কোন চ্যানেল থেকে বলছেন? আপনি বলুন, আপনি কোন চ্যানেল থেকে বলা হচ্ছে?
আমার নাম অনিন্দ চৌধুরী। আপনি বলুন না 10 জন ভারতীয় জনতা পার্টি কর্মীর নাম ঠিকানা।
না, বলছি কোন চ্যানেল থেকে, কোন চ্যানেল থেকে বলছেন?
চ্যানেলের নাম নির্ভীক উত্তর, আপনার সন্দেশখালীতে সবাই জানে। শুনুন না, 10 জন ভারতীয় জনতা পার্টির কর্মীর নাম ঠিকানা বলুন যারা ঘর ছাড়া আপনাদের ওখানে।
না।
রেখা পাত্রর সঙ্গে কথা বলছি?
কে বলছি?
একটু রেখা দেবীকে দেবেন, আমি একজন সাংবাদিক বলছিলাম।
বলো।
রেখা দেবীকে একটু দেবেন? আপনি তো রেখা পাত্র নন, রেখা পাত্রকে একটু দিন, আমি একজন সাংবাদিক বলছি।
উনি বাড়ি নেই।
ওনাকে কোন নম্বরে পাবো এখন?
ওনার নাম্বারটা এটাই, উনি একটু বাইরে বেরিয়েছে।
আচ্ছা, এই নম্বরে কতক্ষণ বাদে পাওয়া যাবে? আসলে এই নম্বরে আমরা ফোন করছিলাম, ওনার ফোনটা সুইচ অফ আসছিল।
হুম।
কতক্ষণ পরে ওনাকে পাওয়া যাবে এই নম্বরে?
ওটা ঠিক আমি বলতে পারবো না, উনি বাইরে বেরিয়েছে, কিছু বলে যায়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, উনি এত লড়াই লড়ছেন, তা ওনাকে কোনো ফোন নম্বরে যোগাযোগ করা যাবে না?
হ্যাঁ, সেটা দাদা আমি কিছু বলতে পারবো না।
আচ্ছা, আপনি কি বলছেন?
হ্যালো,
অভিজিৎ দাসের সঙ্গে কথা বলছি?
কে বলছেন? মিটিং আছে, পরে করুন।
আপনি কিসের মিটিং এ আছেন? আপনাকে শুনলাম ভারতীয় জনতা পার্টি থেকে বরখাস্ত করে দিয়েছে।
আপনাকে কে বললো? আপনি কে বলছেন?
অনিন্দ চৌধুরী বলছিলাম, নির্ভীক উত্তর। বলছি 10 জন বিজেপি কর্মীর নাম দিন না যারা ঘর ছাড়া।
কে বলছেন? নির্ভীক উত্তর কে?
অনিন্দ চৌধুরী আমার নাম, নির্ভীক উত্তর চ্যানেলের নাম।
বলছি আমার নামে লিখেছিলেন আমি ধর্ষকের আসামি, রেপিস্ট।
শুনুন না, শুনুন না, ওসব ছেলে বলানো কথা অন্য জায়গায় বলবেন। বলছি 10 জন ভারতীয় জনতা পার্টি কর্মীর নাম দিন না যারা ঘর ছাড়া, নাম এবং ঠিকানা তাড়াতাড়ি।
দাদা আপনি লিখেছিলেন না, এটা একটা করেছিলেন? বলছি আপনি আমাকে সেই এটা করেছিলেন তো?
10 জন, 10 জন ভারত।
তো দর্শকবৃন্দ শুনলেন, এই কল রেকর্ড থেকে অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন একটা চক্রান্ত এবং ইস্যু, যে ইস্যুটি নিয়ে বঙ্গ রাজনীতিতে আবারও উত্তপ্ত করা বা পরিকল্পনা করে কিছু একটা বাঁধানোর চেষ্টা চলছে।
এই নিয়ে কিন্তু বারবার কিছু মিডিয়া তারা সোশ্যাল মিডিয়ায় এমনভাবে পোস্ট করছে, মনে হয় যে সন্দেশখালীর সমস্ত বিজেপি কর্মীরা ঘর ছাড়া হয়ে গেছে। বরঞ্চ সেটা নয়, এখানকার লোকাল যারা মানুষ কলকাতার টিভি তারা কিভাবে জানবে? এখানে আমরা সন্দেশখালী সম্পর্কে বা এলাকার এই সম্পর্কে যতটা আমরা ধারণা রাখি তার ইঞ্চি পরিমাণ তারা রাখতে পারে না। কারণ এখানে A to Z vote গণনার দিন থেকে নিয়ে এই পর্যন্ত কি ঘটেছে, A to Z history ঘটনা সবই কিন্তু আমাদের তথ্য আছে, সবই আমাদের চোখের সামনে আমরা দেখেছি। কিছু কিছু আমরা এই বাংলার আয়না চ্যানেলে আমি পাবলিশ করেছিলাম। যেদিন ভোট গণনা কেন্দ্র হয়, যেদিন ভোট গণনা হয়, ভোট গণনার দিনেই সন্দেশখালী আগারহাটির অঞ্চলে বড় আজগারা, যেখানে তারা আনন্দে আত্মহারা হয়ে আনন্দ করতে গিয়ে আনন্দ করছিলেন, রং টং মেখে বক্স দিয়ে একটা আনন্দ করছিলেন। এমত অবস্থায় আনন্দ করতে করতে ওখান থেকে 3 থেকে 5 জন যুবক তারা বাইক নিয়ে একটু ঘুরতে বাইর হয়েছে। যে সমস্ত এলাকায় বিজেপির প্রভাব ছিল, ওই বিজেপির এলাকা দিয়ে যখন ওই 5 জন মুসলিম ছেলে যখন রওনা দিয়েছেন, তাদেরকে বাইক থেকে নামিয়ে আচমকাই ধারালো অস্ত্র দিয়ে একেবারে তাদেরকে প্রাণহানি মেরে দেওয়ার, মৃত্যুর শয্যায় সজ্জিত করে দেওয়ার প্ল্যান ছিল। তারা যে কোনো মাধ্যমে ফিরে এসেছিলেন। আমি সেটা কিন্তু পাবলিশ করেছিলাম এবং চ্যানেলের মাধ্যমে সারা বাংলার মানুষকে দেখার সুযোগ করে দিয়েছিলাম। আর সেই ভিডিওটা আমি অবশ্যই আবারও ডিসক্রিপশনে দিয়ে দেবো আপনাদের দেখার জন্য। সেই দিনে কিন্তু প্রথমে ওরা হামলা করেছিল অস্ত্র দিয়ে, এমনভাবে আঘাত করেছিল ধারালো অস্ত্র দিয়ে যে মাথা, 3 জনের মাথা ফেটে গিয়েছিল, অনেকের নাক ফেটে গেছে, অনেকের ক্ষতি হয়েছিল। প্রথমে ওরা হামলা করার পরেই তারপরে এরা সেখান থেকে যে কোনো মাধ্যমে বাড়িতে রওনা, বাড়ির থেকে ফিরে আসার পরে দুই একটা ঘর হয়তো যে কোনো মাধ্যমে হালকা পরিমাণ ক্ষতি হয়েছিল, দুই একটা ঘর ভাঙা, সেটাকে বিজেপি ইস্যু করে একটা ঘর ভাঙার পরিকল্পনা করে নিজের থেকে আরো অনেক ঘর ভাঙচুর করেছে, রান্নাঘর, সরের ঘর, বিভিন্ন ঘর ভাঙচুর করে মিডিয়াদের দেখাচ্ছে যে আমাদের ঘর বাড়ি ভেঙে দিয়েছে, ঘরে কিছু নাই। এটা একটা ইস্যু এবং চক্রান্ত। দর্শকবৃন্দ অবশ্যই বুঝতে পারছেন, এই আগারহাটি অঞ্চলে বড় আজগাড়ায় সর্বপ্রথমে বিজেপির কর্মীরা কিন্তু মুসলিমদের উপরে হামলা করেছিল। বিজেপির গ্রাম দিয়ে যেখানে বিজেপির প্রভাব, তাদের এলাকা দিয়ে যখন যাচ্ছিলেন তাদেরকে বাইক থেকে নামিয়ে 3 থেকে 5 জনের উপরে হামলা করে মাথা ফাটিয়ে দিয়েছিল ধারালো অস্ত্র দিয়ে। তো দর্শকবৃন্দ প্রথমেই হামলা করেছিল এবং ঝামেলাটা পাকানোর জন্য ওরাই প্রথম চেষ্টা করেছিলেন এবং ইস্যু উস্কানি কিন্তু ওরাই লাগিয়েছিলেন। দর্শকবৃন্দ অবশ্যই সেগুলো আমি পাবলিশ করেছি এবং পোস্ট করেছি, অনেকেই দেখেছেন বাট অনেকে দেখেননি, সকলকে দেখার অনুরোধ জানাচ্ছি। এবং আরও নিত্য নতুন তথ্য পাওয়ার জন্য অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকুন, জুড়ে থাকুন।